আমরা এবার এক্সপ্লোর করতে চলেছি এমন একটি সামুদ্রিক খাবার যেটা কিনা একটা শৈবাল এবং যার টেস্ট আর ধরন সম্পূর্ণ অন্যরকম। তবে এর জন্য আমাদেরকে যেতে হবে কক্সবাজার থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপে, নাম সোনাদিয়া দ্বীপ। কক্সবাজারের চৌফলদন্ডি থেকে আমরা একটি বোট নিয়ে নেই দ্বীপে যাওয়ার জন্য।
আমরা আমাদের যাওয়ার সুবিধার্থে এই চৌফলদন্ডি দিয়ে যাচ্ছি, বাট আপনারা যদি আরেকটু শর্টকাটে যেতে চান সেক্ষেত্রে নাজিরা টেক হয়ে এই সোনাদিয়া দ্বীপে যেতে পারেন।
শান্ত শীতল বঙ্গোপসাগরের ঢেউ, সাথে আমাদের ছোট্ট বোট। প্রায় ঘন্টাখানেক পর আমরা সোনাদিয়ার কাছাকাছি একটি দ্বীপের মতো জায়গায় নৌকা থামাই। এখানেই মূলত সেই সামুদ্রিক শৈবাল বা সিউইড পাওয়া যাবে। আমাদের একজন মাঝি ভাই প্রথমে নেমে খুঁজতে থাকেন, তিনি পাওয়া মাত্রই আমরাও নেমে পড়লাম। এখানে ওখানে ছড়িয়ে আছে প্রচুর শৈবাল, আমরা আমাদের প্রয়োজন মতো সংগ্রহ করতে থাকি।
কপাল ভালো ছিল, আমাদের ফোনটা ছিল realme C85 Pro। এটা হচ্ছে IP69 Pro water এবং ডাস্ট রেজিস্ট্যান্স, যার কারণে এতক্ষণ সমুদ্রের পানিতে পড়ে থেকেও কোনো সমস্যা হয়নি।
কিছু নিয়ে আবার নৌকায় রোদে শুকাতে থাকি সাথে করে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য। এর মধ্যে কিছু অন্যরকম শৈবালও পাই, সবুজ সবুজ পাতার মতো, এগুলো নাকি খেতে বেশি মজা।
আমরা মূলত এখানে দুই রকমের পেয়েছি, এটা হচ্ছে গ্রাইসেলিয়া আর এটাকে বলে থাকে উলবা। এটাকে ডিরেক্ট কাঁচা খাওয়া যায়, মানে একেবারে র কালেক্ট করার পরে জাস্ট একটু ধুয়ে খেয়ে ফেলা যায়। লবণ লবণ ভালোই লাগে।
পাশাপাশি আমরা বেশ কিছু সামুদ্রিক ঝিনুক পাই এবং আশপাশ থেকে ছোট বড় কয়েকটা কাঁকড়া ধরি, কেননা সাথে যেহেতু আমাদের পর্যাপ্ত খাবার নেই তাই দুপুরে অন্তত এগুলোকে সেদ্ধ করে খেয়ে ফেলতে পারবো। এই জায়গাটায় প্রচুর রোদ, প্লাস আগুন জ্বালানোর মতো কিছু পাচ্ছিলাম না, তাই আমরা বোট ঘুরিয়ে আবার বঙ্গোপসাগর হয়ে সোনাদিয়া দ্বীপের একেবারে কিনারায় একটা জায়গায় উঠি। সমস্যা হচ্ছে এখানে মানুষজন একেবারেই নেই। আমাদের মাঝি ভাই বারবার আমাদেরকে ওয়ার্নিং করছিলেন যেন আমরা বেশি দূরে না যাই এবং বেশিক্ষণ যেন এখানে সময় না কাটাই, কারণ এখানে জলদস্যু বা দুষ্ট মানুষজন থাকতে পারে। যাই হোক, আমরা কোনো রকম আশপাশ থেকে কিছু বাঁশ কাঠ জোগাড় করে বালুতে গর্ত শুরু করলাম আগুন জ্বালানোর জন্য। তার আগেই কিছু উলভা বা সিউইড ভালো মতো ধুয়ে কেটে কুচি কুচি করে ফেলি। এগুলো দিয়েই মূলত স্যুপ বানাবো। গর্তে আগুন ধরিয়ে মগে পানি আর সিউইড দিয়ে সেদ্ধ করতে থাকি, সাথে স্যুপ পাউডার ছিল অ্যাড করে দিই। অল্প সময় পর পানি ফোটা শুরু হলেই ডান আমাদের সিউইড স্যুপ। তবে এর মধ্যেই আমাদের ক্যামেরার চার্জ শেষ হয়ে যায়।
আর এটা নিয়ে প্রবলেম ছিল না, কেননা আমাদের realme C85 Pro-তে 7000 mega ampere Titan battery দিয়ে আমরা সারাদিন ইউজ করার পরেও এটার ভেতরে যে রিভার্স চার্জিং ফিচারটা আছে সেটা দিয়ে আমরা এখন ক্যামেরা চার্জ দিতে পারছি।
গরম গরম স্যুপ টেস্ট করার পালা।
এত মজা লাগতেছে আর ডিফারেন্ট একটা ফ্লেভার পাচ্ছি, প্লাস হচ্ছে লেটুস পাতার মিশ্রণে যে স্যুপটা তৈরি হয় সেটা একটা টেস্ট পাচ্ছি।
ফেরার আগে আমাদের সাথে ধরে আনা কাঁকড়া, ঝিনুক আর গ্রেসিলিয়া একসাথে পানিতে সেদ্ধ করার ট্রাই করলাম। মিনিট পাঁচেক পর সেদ্ধ হয়ে সুন্দর একটা রং চলে আসে আর সাথে সাথে সেগুলোকে নামিয়ে ফেলি। সমুদ্র থেকে জাস্ট ধরে এনেই তাজা তাজা রান্না, অসাধারণ ছিল এগুলোর স্বাদ। সাথে গ্রেসিলিয়াও বের করে নেই। তবে এবারে সিউইড যদিও খুব একটা মজা লাগেনি।
মনে হচ্ছে আমি ঘাস খাচ্ছি।
দূর থেকে আমাদের মাঝি ভাই ডাকছে, যেতে হবে দ্রুত, কারণ দস্যু ও দুষ্ট লোকদের ভয়। আমরা দেরি না করে জোয়ারের মধ্যেই রওনা দিয়ে দিই। এত সুন্দর একটা দ্বীপ অথচ যত্নের অভাবে কতটা ভয়ঙ্কর হয়ে আছে।